তারকো ಸಂತোস্ত এ আয়াত যদি তোমার কলিজাকে নানালায় পৃথিবীর কোন ইনজেকশনে তোমার কলিজা নারবে এ আয়াত যদি তোমার কলিজাকে নানালায় অমায়াতুল মুমিনাম মুতামমিদা যে কোনো মুমিনকে ইচ্ছাকৃত হত্যা করলো فَجَزَاؤُهُ জাহান্নাম তার ঠিকানা হলো জাহান্নাম যে জাহান্নামে সে চিরদিন থাকবে ওয়াগদিব আল্লাহ আলাই তার উপর আল্লাহর গজব ওয়ালা'আহু তার উপর আল্লাহর লানত ওয়াআত্তালু আযাবান আল্লাহ তালা তার জন্য আযাবের আজিম রেডি করে রেখে দিয়েছে কয়টা ধমক দিলো একসাথে চারটা 400 ধমক দিলো فَجَزَاؤُهُ জাহান্নাম এক ধমক এটাই তো যথেষ্ট ছিল দোস্ত তোমার পায়ে ধরে বলে দোস্ত আল্লার কসম জিতে আসিও না দোস্ত জিতে আসিও না আমার এই কথাগুলো বলার জন্য কুদার কসম পৃথিবীর কেউ আমাকে টাকা দেয় নাই আমার এই কথাগুলো বলার জন্য কেউ টাকা দেয় নাই আমি যে এই কথাগুলো বলছি এই কথাগুলোর জন্য কেউ আমাকে টাকা দেয় নাই শুধু এই জন্য বলছি মানের খাতিরে বলছি তোমার তোমরা ফিরে আসো বাকিরাও বেঁচে যাও তোমরাও ফিরে আসো বাকিরাও বেঁচে যাও কেন

যে কোনো মুমেন্টকে ইচ্ছা কিন্তু করবা পাঁচটা ধমক দিছে এক নাম্বার সোজা জাহান্নামে নামে বোঝা দিব দুই নাম্বার চিরদিন জাহান্নামে নামে রাখবো তিন নাম্বার তার উপর আল্লাহর গজব দিয়ে দিব চার নাম্বার তার উপর আল্লাহর লানত দিয়ে দিব পাঁচ নাম্বার তার জন্য আজাবে আজিম রেখে দিছি হায় তারা যখন মত দিবেন তার আগে মত হবে না আল্লাহ যখন মত দিবেন না তার আগে মত হবে না আর যখন দিবে তার আগেও হবে না পরেও হবে না অতএব ফাসলাই তাই ফাসলাই তাই আল্লাহুম্মা রুসদনি ইশাদ তানফীসাবীলিক যদি শুনে না আছেন তো মরে গেছি বুঝবেন এটা অ্যাকসিডেন্ট না এটা বোমবাড়ি আমাদের আকাবায়ও এইভাবে চলে গেছে আমরাও রেডি হয়েছি আমরাও রেডি হয়েছি আমরাও কি হয়েছি আমরাও রেডি হয়েছি লেকিন উম্মত কে আমরা জায়গায় আই যাব উম্মত কে আমরা জায়গায় আই যাব ইনশাআল্লাহ ও ভাইয়া কউল মুমিনান মুমিনান মুতাআম্মিদা ফাজাযাহু জাহান্নাম

কে হত্যা করেছে এটা বলেন নাই মোমেন হত্যা করেছে না কাফের হত্যা করেছে এটা বলেন নাই মোমেন কে হত্যা করলে পরে বলেন কে হত্যা করেছে এটা বলে নাই এটা তো এটা যদি বলতো কাফের যদি মোমেন কে হত্যা করে তাহলে ওই মোমেন জান ওই কাফের জাহান নাম তো কাফের তো এমনি জাহান নাম তাহলে তোর জমা কি

স্টেজে আসছে আমি তাকে স্টেজে দেখিয়েছি দুনিয়াকে স্টেজে দেখিয়েছি এই দাঁড়ি পাকা মানুষটার উপরে কেমনে আঘাত করলাম এই দাঁড়ি পাকা মানুষটা তো নামাজও জমাতে বসছিলো এই দাঁড়ি পাকা মানুষটা ইমান ছিল না ইমান ছিল না ইমান ভালো ছিল না ইমান ছিল না তাহলে এবার কী বলবেন বলা ইহত মত আত্মদা আমি বলবো না আমার লক্ষ্মীপুরের বন্ধুরা তোমরা হত্যা করেছে আমি এটা বলবো না নোয়াখালীর বন্ধুরা তোমরা হত্যা করেছে আমি এটা বলবো না তবে এটা বলবো যারা হত্যা করেছে তোমরা তাদেরকে এখনো সমর্থন যোগাচ্ছ বাস্তব বাস্তব সেদিন থেকে তুমি তবা করলে না কেন সেদিন থেকে ফিরে আসছে না কেন না না যারা এভাবে মুসলমানকে হত্যা করতে পারে যে মাস্টার হত্যা হয়েছে সে যদি তোমাদের সাথে থাকতো সে হয়তো ছয় ছয় নম্বরের কথা বলতো এখন যেমন ছয় নম্বরের কথা বলে কি আমি বলি না এই মসজিদে মুসলিমদের হত্যা করছে আমি এটা কইছি আল্লাহ এটা কইছে এই মসজিদে লাগাই দিবেন টাঙ্গায় দেন পোস্টার টাঙ্গায় দেন সাহাবিয়াদের প্রবেশ নিষেধ তন্দা দিবে বলেন ইনশাল্লাহ বলেন বলেন আজকে আজকে গিয়ে পোস্টার লাগাবেন কম্পিউটার করবেন আর টাঙ্গা না আমরা এদেরকে খুনি বলি নাই তবে খুনিদের দোষ খুনিদেরকে সমর্থন করে খুনিদের দোষরা এখানে বসতে পারত মুসলিমরা কি বলেন আপনার কি বলেন বলেন হাত তোলেন হাত তোলেন বুঝতে তোলেন ইনশাল্লাহ তোলেন মনে থাকবে আল্লাহ দান করেন এরা যদি ফিরে আসে এরা যদি হ্যাঁ বল এরা যদি ফিরে আসে আমাদের কোনো আপত্তি আছে এই এরা যদি আমাদের সাথে তালিম করে আমাদের কোনো আপত্তি আছে এটা যদি আমাদের সাথে গাছটা করে আমাদের কোনো আপত্তি আছে না আমাদের কোনো আপত্তি নেই আমাদের কোনো কি নাই বলেন অমল থুল মুখিন তাম্মি দা খঁচা স উঁচিয়া আইল মুলমে রাজমথ খুলে যাই ঢুকান আইলেন রাজমথ খুলে যাই ঢুকান আইলেন ছাড়া ইমান অচল হিমান ছাড়া আইলেম মচল কি বলছি বলেন আইলেন ছাড়া ইমান অচল হিমান ছাড়া আইলেম মচল আইলেম ছাড়া ইমান অচল হিমান ছাড়া আইলেম মচল চাইটা জিনিস লাগবে আইলম লাগবে ইমান লাগবে আমন লাগবে কাকুয়া লাগবে কয়টা এক নম্বরটা কি তো এক নম্বরটা যদি নাই থাকে যদি বেজ না থাকে পিলার দাঁড়াবে কি শুরু করে ফিলারে যদি না থাকে গ্রেড পিন দাঁড়াবে কি শুরু করে এবার সাত তাড়াবে কি করে আমি কি বুঝতে পারছি এই জন্য ইয়ার ফাইল না মা এক সল্লহ আমি আল্লাহকে ভয় করে ইন্নল্লাহ হাজি জোন আমি আল্লাহ আজিজ আমি আল্লাহ গাফুর আমি আল্লাহ সব পারি আমি আল্লাহ মাফ করতে পারি এজন্য যারা হত্যা করেছে এদের জন্য এখন তিনটা ফর্মুলা ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিল আমালান সলিহান আপনাদের কি কিছু বলার আছে? এই আমারও শরম লাগে। এদের শরম লাগে না এদের শরম না কমিটি স্কোন লাগে না মাসের ফত্তা করে এখনও সিধিবাসের নেই ফাট্টা করে আবার এটা ছোয়ারি কার নেই তোমরা চলতে চলতে পথা নিয়ে গেছ চলতে চলতে পথা নিয়ে গেছো চলতে চলতে কি হয়ে গেছো তা থাকিয়ে গেছ তা হারানোর পথে দেখে চলতে চিনে চলতে চিনে চলতে চিলে চলতে চিলে গলির মাথায় গিয়ে দেখছো ওখানে খুন খারাপই চলে এখনো কি তুমি ওখানে চলবা এই জন্য ফিরে আসো এজন্য কি আসো বলেন এই জন্য ফিরে আসো সঠিক পথে চলো তোমরা আমাদের ভাই তোমাদের সাথে আমাদের কোনো দুশ্মনী নেই কোনো দুশ্মনী আছে আমাদের আপনাদের সাথে আমাদের কোনো দুশ্মনী নেই আপনারা আমাদের ভাই ছিলেন আমরা আপনাদের সাথে একা কিছু একত্র ছিলাম দুশ্মন আমাদেরকে টুকরো করেছে এই শব্দটা কেন বুঝতেছেন না আপনারা দুশ্মন আমাদেরকে টুকরো করেছে এটা আপনারা কেন বুঝতেছেন না ইয়াহুদ করেছে এটা কেন আপনারা বুঝতেছেন না কেন বুঝতেছেন না যে না এদের ভিতরে কিছু একটা আছে এই কথাটা ভাবলে একবার কি হয় কি বুঝতেছি কি বলতেছি বলেন এটা একবার ভাবলে একবার কি হয় এটাকে একবার নজরে সাহায্য করেন এটা একবার দ্বিতীয়বার ভাবেন যে আমি কি করছি আমি কি করছি একসাথে আমার উন্মত একসাথে গুন্ডাইয়ের উপরে একত্রিত হবে না আপনি কি মনে করেন টেকনাবতে থেকে পাতুরিয়া এদেশের সমস্ত দাওরা হাদিসের একটা দাওরা হাদিসের মোতামেম একজন দাওরা হাদিসের শেখুল হাদিস একটা মুফতি একটা মহাদ্দেশ একটা মোতামেম সারা বাংলাদেশের চিহ্নিত কেউ আপনাদের সাথে আছে যদি থাকে দুই একজন তারা ব্যথা হয়ে গেছে এটা ইংরেজদের আমলেও ছিল কি এটা ইংরেজদের আমলেও কি ছিল এই কথাগুলো কি একটু ভাবা যায় না হজরত মৌলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাই এলমো এলমো জিকিরকে একসাথে কেন মিলিয়েছেন এলমো জিকিরকে একসাথে কেন মিলিয়েছেন আপনারাই তো জীবন বর বলছিলেন ওলামাদ কাজ ওলামাদের আমরা ওলামাদের কাছ পর্যন্ত পৌঁছিয়ে দিব মহল্লা গেলে ওলামাদের কাছ থেকে দোয়া নিব ওলামাদেরকে দাওয়াত দিব না ওলামাদেরকে কারুজারি শোনাবো বলছি না বলছি না বলেন কালিমা নামাজ এলমো জিকির ইকরামুল মুসলিম সহিনিয়ত তাবলিগ ও হেতো হতো পারে যারা এখন এখানে মসাই করতেছেন আপনাদের জন্মের আগে আমি তিন দিন লাগাইছি ছিিল্লা লাগাইছি আলহামদুলিল্লাহ বলেন আমি ছিিল্লা লাগাইছি জার্মানিতে বাংলাদেশে লাগাইছি ইন্ডিয়া লাগাইছি সৌদি আরবে লাগাইছি সবলিগ আমার কাজ বলেন তাবলিগ আমার কি বলেন মুসলমান আমার নাম তাবলিগ আমার কাম যেই তবলিগের সাথে আছেন ওলামাই কেরাম মনে থাকবে কথা মুরগির সাথে আলু দিলে মুরগি মজা হয় না আলু মজা হয় মুরগির সাথে আলু দিলে কি হয় গোস্তের সাথে আলু দিলে আলু মজা হয়ে যায় গোষ্ঠের সাথে কত দিলে কত মজা হয়ে যায় ওলামাদের সাথে আপনারা থাকলে আপনারাও দামি হয়ে যাবেন কি আর শুধু গোস্ত ছাড়া শুধু আলুগুলো তুলে দিলেন আলু শুধু আলুগুলো তুলে দিলেন ব্যয় অনেক খুশি হবে অনেক খুশি হবে তোল আমাদের ছাড়া শুধু আপনারা আপনারা চললেন আল্লাহ অনেক খুশি হবে না ড্রাইভার ছাড়া গাড়ি নিরাপদ না নিরাপদ কেন হত্যার মতো যাবেন